হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। বলেন তো আমার হাতে এটা কি? এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ভালোবাসা। এটা হচ্ছে বাংলাদেশ থেকে আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে। এটার ভিতরে কি আছে কে কে বলতে পারবেন, গেস করেন। এটা একটা রান্নার জিনিস, বলেন তো দেখি এটা কি? যাই হোক, আপনারা বলতে পারবেন না যেহেতু আমি নিজেই বলে দিচ্ছি। এটা হচ্ছে মানিকগঞ্জের মাসকালাইয়ের ডাল। এটাকে ধুয়ে তারপরে ভেজে তারপরে সে গুঁড়া করে আমার জন্য দিয়েছে। তো অনেক দিন যাবতই আমার খেতে ইচ্ছা করছিল, তো আমি আজকে এটাকে রান্না করব। চলেন আপনাদের সাথে এই রান্নাটা শেয়ার করি যে মানিকগঞ্জের মানুষরা কিভাবে এটা রান্না করে খায় এই মাসকালাইয়ের ডালটা। আর আজকের মেনুতে কি কি থাকছে সেটাও বলে দেব। তো আমি এর জন্য নিয়ে নিলাম রসুন আর পেঁয়াজ। পুরাটা নিব না, যেটুক লাগবে সামান্য পরিমাণে সেটুকুই নিব। তো এই ডালটা আমি আগে কখনো রান্না করিনি, আজকে প্রথমবার রান্না করব। তো আমি শুনে নিয়েছি রেসিপিটা ফোন দিয়ে যে কিভাবে রান্না করতে হয়। আর আমার এই ছুরিটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ধার, হাত কেটে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। যাই হোক, এই যে এখানে কাটাকাটি শেষ, কাটি নেই হাত। তো এখানে হলুদ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে। আর তারপরে দিতে হবে লবণ। আর আজকে যেহেতু অনেক ঠান্ডা পড়েছে, এখন আসলে খুব ঠান্ডা পড়েছে লন্ডনে, তো এই ঠান্ডার ভিতরে গরম গরম মাসকালাইয়ের ডাল আর সাথে রাখছি হচ্ছে ইলিশ মাছ ভাজা। এটার জন্য আমার আসলে রেসিপি বলার কোনো কিছুই নেই, কারণ আপনারা সবাই জানেন ইলিশ মাছের ভাজার রেসিপিতে আমরা সাধারণত হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে লবণ, রসুন বাটা এগুলো দিয়ে আমরা ভাজি। তো আমি অন্যরকম কোনো কিছুই করছি না, এই সাধারণভাবে সব কিছু দিয়ে মাখিয়ে নিব। তো আজকে কাজকর্ম নেই, বাসায় আছি, ভাবলাম একটু যেই জিনিসগুলো খেতে ভালো লাগে সেগুলোই আর কি রান্না করি। তো এর জন্য তো আমার হাজব্যান্ডের আবার খুব পছন্দ ডাল। আর এই যে সরিষার তেলটা দেখতে পাচ্ছেন এই পানির বোতলের ভিতরে ভরা, এইটা হচ্ছে আমার আম্মুর ভালোবাসা, সে হচ্ছে আমাকে দিয়েছে সরিষার তেল। আর এই সরিষার তেলই হচ্ছে আমি ভেজে নিব এই ইলিশ মাছগুলা। সরিষার তেলে কিন্তু ইলিশ মাছ ভাজলে সেই রকমের মজা হয়। আপনারা কি ট্রাই করে দেখেছেন? যদি না ট্রাই করে দেখেন তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর এখানে আমি বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি। এটা হচ্ছে মাছ ভাজা হয়ে গেলে তখন হচ্ছে আমি পাশে দিব, যাতে ভালো মতন আর কি ভাজা ভাজা হয়। তো এই রান্নাটা কিন্তু খুবই মজা। আর এদিকে আমি হলো ভাতের চাল ধুয়ে দিচ্ছি। আমাদের এখানে হচ্ছে চালগুলো হচ্ছে বাসমতি চাল, সব খেতে ভালোই লাগে।
তো যে পরিমাণে ঠান্ডা পড়েছে বাইরে ভাই, বলার বাইরে। আর এদিকে হচ্ছে এই যে সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। আর আপনাদের বাসায় কী কী মেনু হচ্ছে আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর কার কার এই মাসকালের ডাল ভালো লাগে খেতে তারা অবশ্যই একটা কমেন্টস করবেন। আমি তিনটা চুলায় তিন ধরনের রান্না চড়িয়ে দিয়েছি। আর এদিকে আমি নিয়ে নিলাম হচ্ছে চ্যাপা শুটকি ভর্তা। তো আমরা লন্ডনে মানে ভর্তা করার জন্য আমার পাটা পোতা নেই, তো কিভাবে ভর্তা করব, ব্লেন্ডার আমার কাছে নাই সত্য কথা বলতে যা। তো এর জন্য আমরা হচ্ছে রেডিমেড ভর্তাটা কিনে আনি। এই একটা বক্সের ভিতরে এই দুইটা বক্স থাকে ছোট ছোট, তো এই ভর্তাটা আমরা খাই। এখানে সব ধরনের ভর্তাই পাওয়া যায়। আর এই যে আমার ডাল রান্নাটা শেষ, দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি ভাত। আর এই তো আমার সেই গরম গরম ইলিশ মাছ ভাজা, ওফ লোভনীয় লাগছে তাই না? সেই মজা হয়েছে কিন্তু, দেখেই মনে হচ্ছে আর কি। যাই হোক, আমি তো এখন খাবো গরম গরম ভাতের সাথে গরম গরম ইলিশ মাছ ভাজা, সাথে হচ্ছে মাসকালাইয়ের ডাল। আর কি লাগে জীবনে বলেন। এই দেখেন, আর এই যে সাথে হচ্ছে আমার চেপা শুটকি ভর্তা, সেই ভর্তাটা শুধু আমিই খাবো, আমার বর খাবে না।